আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো যে বাইন্যান্স যে অ্যাপটা রয়েছে, এক্সচেঞ্জ অ্যাপটা, ওইটা কীভাবে খুলতে হয়। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আমি আমার গুগল দিয়েই বাইন্যান্স অ্যাপটা খুলছি, গুগল জিমেল দিয়ে। তো প্রথমে আমি জিমেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাগ্রি অফ শেয়ার চাইছে, তো অ্যাগ্রি অফ শেয়ার করে দেবেন আপনারা। তারপরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন নতুন নেমে চলে এসছে create a new Binance account. তো আমরা ক্রিয়েট এ নিউ বাইন্যান্স অ্যাকাউন্টই করব, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলছি। তারপর এখানে একটু অ্যাগ্রি চাইবে টার্ম অ্যান্ড কন্ডিশনের জন্য, আপনারা অ্যাগ্রি করে দেবেন। তারপরে এখানে ইয়েস বাটনটা ইনভিটেশনের জন্য ইয়েস বাটনটা টিপবেন। টেপার পরে রেফারেল কোড চাইবে। তো রেফারেল কোড, এটা আমার রেফারেল কোড দেওয়া আছে এখানে, আপনারা চাইলে এই রেফারেল কোডটা ইউজ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সেও এই রেফারেল কোডটা দিয়ে দেবো। তারপরে আপনি অ্যাগ্রি করবেন। অ্যাগ্রি করার পরে সেরকম একটা ইন্টারফেস আসবে। তারপর ভেরিফিকেশান চাইবে। ভেরিফিকেশানের জন্য আমি যেহেতু ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান করে দিচ্ছি। এখানে ইন্ডিয়ান করে দেওয়ার পরে এখানে দেখিয়ে দেবে কী কী আইডি অ্যাপ্রুভড আছে। তারপরে আপনারা এখানে অ্যাগ্রি করলেই আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি প্রথমে দিয়ে দিতে হবে, যেহেতু আমি ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ান ন্যাশনালিটি দিয়ে দিলাম। তারপরে একটু ওয়েট করার পরেই কন্টিনিউ করলেই এখানে প্রথমে আপনার ডকুমেন্টস ইস্যু কান্ট্রি দেখাবে, তো ওখানেও ইন্ডিয়া করতে হবে। ইন্ডিয়া করার পরে আপনি আধার কার্ড, সব থেকে বেটার যেটা অপশান আমার মনে হয়েছে আধার কার্ড। কিন্তু আধার কার্ড দিয়ে ভেরিফাই করলে সবথেকে সুবিধা, খুবই তাড়াতাড়ি এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই করলেই ভেরিফাই হয়ে যাবে, আর কিছু লাগবে না আপনাদের। আবার দেখা হবে নেক্সট ভিডিও। দয়া করে বন্ধুরা ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এরপরে হয়তো কারোর কারোর প্যান কার্ড চাইতে পারে, প্যান কার্ড নাম্বার, তো প্যান কার্ড নাম্বার অ্যাড করে দিলে ওইটা ভেরিফাই নিয়ে নেবে আর কি।